আজ থানাঘাটা মাহফিলে আমি এবং আমার ফ্রেন্ড ঘুরতে আসছি গৌরব।
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم.
তারপরে আমি এবং আমার বন্ধু গৌরব সামনের দিকে হাঁটতে থাকি। হঠাৎ করে দেখলাম রোলার আইসক্রিমের দোকান। মাহফিলের মতো জায়গায় এমন দোকান সত্যি আলাদা একটা ভাইব দেয়।
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
দোকানের সামনে অনেকে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলেন, কেউ ছবি তুলছিলেন, কেউ গল্প করছিলেন। এরপর রাস্তা ধরে হাঁটতে হাঁটতে দেখি দুই পাশে সারি সারি দোকান। পান, চা, ফুচকা, খেলনা, কসমেটিক সবই ছিল। দোকানের ডাকাডাকি, ক্রেতাদের ভিড় আর চারপাশে কোলাহল সব মিলিয়ে মনে হচ্ছিল যেন মেলা চলছে। এরপর গেলাম মেয়েদের আসনের দিকে। সেখানে সুন্দরভাবে একটি প্যান্ডেল সাজানো ছিল, যাতে তারা নিঃসন্দেহে মাহফিল শুনতে পারে এবং পুরুষদের মুখোমুখি না হতে হয়।
إن الذين يغضون أصواتهم عند رسول الله
প্যান্ডেলের ভিতরে ছিল সাউন্ড সিস্টেম আর ছাউনির ব্যবস্থা ছিল, সবকিছুই ছিল একদম গোছানো।
أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم.
তারপর পৌঁছে গেলাম গেটের কাছে। দুইটি প্রবেশ পথ ছিল, একটি রাস্তার মাঝখানে, আরেকটি সরাসরি স্টেজে যাওয়ার জন্য। স্টেজে যাওয়ার জন্য যে গেটটি ছিল সেটি ছিল অনেক সুন্দর। সেখানে ছিল লাইটিং, ব্যানার, ফুল দিয়ে সাজানো।
إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون.
অনেকেই সেখানে দাঁড়িয়ে ছবি তুলছিলেন। আমি আমার বন্ধুকে মোবাইলটি দিয়ে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমিও এই সুন্দর জায়গাটা একটু ঘুরে আসি।
ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم.
তো আমার বন্ধুও আমাকে ভিডিও করে দিল এবং আমি আমার সাথে আমার বন্ধুকেও ভিতরের দিকে যেতে বললাম। ভিতরের জায়গাটা ছিল আরো সুন্দর, সুন্দর লাইটিং এবং সুন্দর সুন্দর ফুল দ্বারা সেগুলো সাজানো ছিল, যেটা ছিল অনেক দেখতে মনোমুগ্ধকর।
يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ
আমিও সেখানে যেয়ে মুগ্ধ হয়ে শুধু তাকিয়েছিলাম এই ফুলগুলো এবং লাইটিং গুলোর দিকে। পুরুষদের বসার জন্য সুন্দর জায়গা তৈরি করা হয়েছিল, যেখানে ছিল সুন্দর বসার জায়গা এবং সুন্দর একটি প্যান্ডেল।
فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين.
প্যান্ডেলের ভিতরে ছিল অনেকগুলো লাইট, যাতে সবাই সুন্দরভাবে বসতে পারে এবং সুন্দরভাবে সবকিছু দেখা যায়। তারপরে আর কি, আমি এবং আমার বন্ধু আবার হাঁটা শুরু করি।
واعلموا أن فيكم رسول الله لو يطيعكم في كثير من الأمر لعنتم ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون.
চারপাশে শুধু দোকান আর দোকান। আমি এবং আমার বন্ধু সেগুলোই দেখছিলাম এবং সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। যেতে যেতে চোখে পড়লো পানের দোকান, মিষ্টির দোকান, খেলনার দোকান। মিষ্টিগুলো এত রকমের আর লোভনীয় ছিল, চমচম, সন্দেশ, রসগোল্লা, যা দেখে শৈশবের কথা মনে পড়ে যাচ্ছিল। দোকানদারের হাসি মুখ, বাচ্চাদের কৌতূহল আর ক্রেতাদের ভিড় সব মিলিয়ে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হচ্ছিল। আমি নিজেও একটা সন্দেশ কিনে খেলাম আর ক্যামেরায় ধরলাম চারপাশের দৃশ্য।
فضلا من الله ونعمة والله عليم حكيم.
হঠাৎ দেখি রাস্তায় জ্যাম লেগে গিয়েছে। একটা মিনি পিকআপ ঢুকে পড়ায় ভিড়টা আরো বেড়ে যায়।
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما
আশ্চর্যের বিষয় হলো কেউই বিরক্ত হচ্ছিল না, বরং সবাই হাসি খুশি ছিল। কেউ বলছে ভাই একটু সাইড দেন, আবার কেউ বলছে ভাই আস্তে যান ভাই।
হঠাৎ করে দেখলাম একটি লোক মোটরসাইকেল নিয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং পিকআপ ভ্যানটির সাথে তর্কে বিতর্কে জড়িয়ে যায়। আমি যখন ভিডিও করছিলাম তখন একটি ভাই পিছন থেকে ডেকে আমাকে বললেন যে তারা ভিডিওর ফ্রেমের ভিতরে আছেন কিনা। তখন আমি হেসে বললাম, হ্যাঁ হয়তোবা আছেন, তো আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আপনাদেরকে ব্লার করে দিব বা আপনাদেরকে দেখা যাবে না। তখন সে হেসে বলল, না আমাদের এমনি কোনো সমস্যা নেই, এমনি আমরা ভিডিও ফ্রেমের ভিতরে আছি কিনা এটাই জিজ্ঞাসা করছিলাম আর কি। আমি তখন হেসে চলে গেলাম। তো যাই হোক, কিছুক্ষণ পরে জ্যামটি ছেড়ে গেল এবং আমরা আবার সামনের দিকে হাঁটা শুরু করলাম। এরপরে ঢুকে গেলাম কসমেটিক সাইডে। সেইখানে ছিল লিপস্টিক, পারফিউম, চুলের ক্লিপ আর নানান রকম সাজসজ্জার জিনিস। যদিও সেখানে খাবারের দোকানও ছিল, তবে নারীদের ভিড় বেশি থাকায় আমি ভেতরে যাইনি। ভাবলাম তারা হয়তোবা অস্বস্তি বোধ করবেন, তাই আবার ঘুরে সামনের দিকে চলে এলাম। সামনের দিকে এসে দেখি ছোট ছোট বাচ্চারা খেলনা দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কেউ কেউ খেলা করছে সেই খেলনাগুলো নিয়ে। আমি ও সেখানে গেলাম এবং ক্যামেরা ধরাতেই তারা লজ্জা পেয়ে দৌড় দিল। সত্যি দৃশ্যটা ছিল অনেক মজার।
ফুলগুলো একটু চাচা, ফুলগুলো একটু বড় থাকলে তো নেওয়া যেত।
চাচা, কি গোলাপ নাকি সব?
কত করে নিচ্ছেন?
কত করে দিচ্ছেন? 5 টাকা করে। কি করবা, নিবা নাকি দুইটা?
নিবো তো, দেওয়ার মানুষ নাই। এটা কি কালার রে? আনকমন কালার হতে পারি। এই যে, এই যে, এই যে, এই যে। এই, গোলাপ। আমার গোলাপ এসে ই নাই।
এই অনেকগুলো পিওর লাল কালারের গোলাপ ছিল, যেখান থেকে তার এইটাই পছন্দ হয়েছে, তবে এর ডাটা নেই।
বড় দেখে দুটো দেন।
ওই ইয়ে লাল কালারই নেই, লাল কালার।
দুটো দেন।
দুইটা দেন চাচা, দুইটা দেন। এটা কি দেওয়া লাগবে চাচা, নাকি আমরা নেবো?
না, নিয়ে যাই।
ডাটা ভাঙা
একটু বড়টা পাইলেন না চাচা গোলাপ?
গোলাপ।
আমি এই।
তো চাচাও আমাকে এই গোলাপটি ফিরিয়ে দিয়েছে। তো আপনাদেরও এই গোলাপের ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।